শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমি ADVOCATE NEWTON KHONDOKAR, Bogura জজ কোর্টে আইন পেশায় রত রয়েছি। আইন পেশায় থেকে আমি সাধারণত যেগুলো লাইভ করি সেগুলো লাইভ জনস্বার্থে লাইভ করা হয়, কিন্তু এর মাঝে আইন বিষয়ে কোনো লাইভ করা হয় নাই। অনেকেই রিকোয়েস্ট করছেন যে আইন বিষয়ে দুই একটা লাইভ করবেন, তাই আমি একটা কমন আইন বিষয়ে একটা লাইভ করবো। সেটা হচ্ছে যৌতুক নিরোধ আইন 2018 সাল আইন। এই আইনটা খুবই কমন আইন, সবাই জানে যৌতুক বিষয়ে। তো যৌতুক বিষয় আইনটা কি? এই আইনে একটা পক্ষ নির্ধারণ করা হয়। পক্ষটাকে বর, কনে এবং তাহাদের মাতা পিতা এবং মাতা পিতার অবর্তমানে বৈধ অভিভাবক, এবং বৈধ অভিভাবকের যদি না থাকে তাহলে জড়িত প্রত্যক্ষভাবে কোনো ব্যক্তি। এটা হচ্ছে যৌতুকের যদি কোনো মামলা হয় সে মামলায় বর বা কোনো পক্ষে কে হবে সে বিষয়ে পক্ষ। এখন যৌতুক কি? যৌতুক হচ্ছে বিবাহের সময় বা তৎপূর্বে, তার কিছু পূর্বে বিবাহ বলবৎ থাকা অবস্থায় এবং বিবাহ বলবৎ রাখার শর্তে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত পণ বাবদ এক পক্ষ দ্বারা অপর পক্ষকে অর্থ সামগ্রী বা কোনো সম্পদ প্রদানে সম্মত হওয়া, এটা হচ্ছে যৌতুক। এখন যৌতুক নিরোধ আইনেই তিন ধারায় বলা কি আছে? তিন ধারায় বলা আছে যে এখানে penalty for demanding dowry, if any person after the commencement of his act demands directly or indirectly from the parents or guardian of a bride or bridegroom as the case may be any dowry, এটা দেওয়া আছে। তিন ধারায় বলা হচ্ছে যে যদি বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবাহের অন্য কোনো পক্ষের নিকট কোনো যৌতুক দাবি করে, তিন ধারায় বলা আছে কোনো পক্ষ যদি দাবি করে তাহলে সেক্ষেত্রে তিন ধারায় মামলা হবে। এখন চার ধারায় বলা রয়েছে, চার ধারায় যেটা বলা রয়েছে সেটা হচ্ছে under section of 4 penalty for giving or taking dowry. এখানে বলা আছে if any person after the commencement he of his act gives or takes or acts the giving or taking of dowry, এটা বলা আছে। চার ধারা যেটা হচ্ছে কোনো এক পক্ষ যৌতুক প্রদান বা গ্রহণ করেন, প্রদান বা গ্রহণের সহায়তা করেন বা কোন চুক্তি করেন, এই হচ্ছে মামলার বিষয়। এখন আমরা সাধারণত দেখি স্ত্রীরাই যৌতুকের মামলা করে, কিন্তু আইনে এখানে ক্লিয়ার করে বলে দিয়েছে if any person, বাংলাতে বলা হচ্ছে যে কোনো পক্ষ। সুতরাং এখানে অ্যাডজাস্টলি যে লাইফের মূল বিষয় সেটাই হচ্ছে এখানে, মানে শুধু মেয়েরাই নয় ছেলেরাও যৌতুকের মামলা করতে পারে। এই জন্য এই লাইফটা খুব এক্সক্লুসিভ লাইফ এবং কমন লাইফ। আইনটা অনেকেই জানে না, তারা শুধু মনে করে মেয়েরাই শুধু যৌতুকের মামলা করতে পারে, ছেলেরা পারে না। কিন্তু ইংরেজিতে বলা দিচ্ছে if any person, মানে যে কোনো পক্ষ মামলা করতে পারে যৌতুক দাবি গ্রহণ প্রদানে যদি কোনো উদ্ভব ঘটনা ঘটে। এখন আমরা সাধারণত দেখি স্ত্রী মামলা করে, স্ত্রী কি বিষয়ে মামলা করে সেটা এখন আমরা আপনাদের একটু জানাচ্ছি। যেমন স্ত্রী দাবি তোলে যে আমার স্বামী আমার কাছে যৌতুক চেয়েছে এই বিষয়ে, বিদেশ যাওয়ার জন্য টাকা চেয়েছে, চাকরির জন্য টাকা চেয়েছে, সম্পদ কেনার জন্য টাকা চেয়েছে, ঘরের আসবাবপত্র কেনার জন্য টাকা চেয়েছে, বা ব্যাংকে লোন আছে শোধ করতে হবে, তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসো, যদি টাকা নিয়ে আসো তাহলে সংসার হবে, না হলে সংসার হবে না। এটা হচ্ছে স্ত্রী বলে স্বামীর বিরুদ্ধে। কিন্তু অনুরূপভাবে যে স্বামী ও স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারবে তার আইনটা এইরকম হচ্ছে সেম ব্যতিক্রম ধর্মী। কোনো স্ত্রী যদি স্বামীকে বলে যে তোমার অমুক অতটুকু জায়গা আমার নামে লিখে দাও, তাহলে আমি সংসার করব, যৌতুক হিসেবে দাও, নিজের অ্যাকাউন্টে আমার টাকা অ্যাকাউন্টে দাও টাকা, মানে কোনো স্ত্রী যদি বলে আমার অ্যাকাউন্টে টাকা দিতে হবে, এত টাকা রাখবো, রাখলে সংসার চলবে, নাহলে সংসার হবে না, আমার গহনা কিনে দিতে হবে 5 ভরি 2 ভরি, তাহলে আমি সংসার করবো, নাহলে তোমার ভাত খাবো না। এবং নিজের বা রক্তের কারোর জন্য চাকরির জন্য টাকা চায় যে আমার অমুকের জন্য চাকরির টাকা লাগবে, তুমি এই টাকা দাও, এটাও একটা চাপ প্রয়োগ। যদি এসব টাকা যদি ক্লিয়ার করতে পারো তাহলে আমি তোমার সংসার করব, নাহলে সংসার করব না। তাহলে দেখা যাচ্ছে কি যে আইন বলেছে ল is equal, আইন তো সবার জন্য সমানই, এখানে তো বলা আছে if any person, যে কোনো পক্ষ। তাহলে স্ত্রী যদি স্বামীর কাছ থেকে এরকম দাবি করে তাহলে সেই স্বামী যৌতুক নিরোধ আইন 2018 সালে এই আইনে মামলা করতে পারে। এখন উক্ত দাবি যৌতুক হিসাবে পরিশোধ করিলে সংসার হবে, না করিলে সংসার হবে না, এরূপ মর্মেই যৌতুকের মামলাটা আনয়ন করতে পারে। সর্বশেষ যেটা পরিশেষে বলতে চাচ্ছি, যৌতুকের মামলা শুধু মেয়েরাই নয় বা স্ত্রী পক্ষই নয়, ছেলেরা বা ছেলের পক্ষ যৌতুকের মামলা করতে পারে। এটা হচ্ছে যৌতুক নিরোধ আইন 2018 সালের ছেলে মেয়ে উভয়ের পক্ষে যৌতুক নিরোধ আইনের ব্যাখ্যার ফলাফল। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।